নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করবো রাধাষ্টমীর ব্রতকথা। এর আগের দিন আমি দিয়েছিলাম ভাদ্র মাসের লক্ষ্মী পুজোর ব্রতকথা। সেই ভিডিওটা যাদের যাদের দেখা হচ্ছে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন, যারা দেখেননি গিয়ে দেখে ফেলুন। আর এই রাধাষ্টমীর ব্রতকথা আমরা পালন করব কীভাবে সেটা তো আগের ভিডিওতে দিয়েছি, কিন্তু আজকে ব্রতকথাটা আপনাদের সাথে শেয়ার করব। যদি ভিডিওটা ভালো লাগে একটা ছোট্ট করে লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। নতুন বন্ধুরা ভালো থাকবেন। চলুন বন্ধুরা শুরু করে দিচ্ছি। হিন্দু ধর্মে গৌড়ীয় বৈষ্ণবদের আরাধ্যা রাধাকৃষ্ণ পরস্পরের পরিপূরক। ভাদ্র মাসের কৃষ্ণপক্ষে যেমন শ্রীকৃষ্ণের আবির্ভাব হিসেবে আমরা janmastumi পালন করা হয় মহা ধুমধাম করে, ঠিক তেমনই একই মাসে শুক্লপক্ষে শ্রীমতী রাধার জন্ম হওয়ায় পালিত হয় রাধাষ্টমী ব্রত। janmastumi এবং radhaastumi দুটোই সমান গুরুত্ব সহকারে পালন করে থাকেন হিন্দু ধর্মাবলীরা। বন্ধুরা যারা জানেন না তাদের বলে দিই, আগামী 14ই ভাদ্র 1432 আর ইংরাজির 31শে আগস্ট 2025 রবিবার দিন পড়েছে রাধাষ্টমীর ব্রত। আর রাধাষ্টমীর ব্রত ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে পালন করা হয়। শ্রী রাধিকা এদিনে পৃথিবীর বুকে আবির্ভূত হয়েছিলেন বলে বিশ্বাস করেন হিন্দু ধর্মাবলীরা। এই ব্রতের বিষয়ের পেছনে বিশ্বাস রয়েছে একটা প্রচলিত কাহিনী। চলুন বন্ধুরা সেটা জেনে নেওয়া যাক। পদ্মপুরাণেই মূলত রাধাষ্টমীর পৌরাণিক কাহিনীটি বর্ণিত আছে। সেই কাহিনীতে বলা আছে, বহু বহু কাল আগে সূর্যদেব একদিন পৃথিবীর ভ্রমণ করতে এসে পৃথিবীর রূপ সৌন্দর্য অনাবিল আনন্দের ছবি দেখে আকৃষ্ট হয়ে পড়েন এবং মন্দার পর্বতের গুহায় গভীর তপস্যায় মগ্ন হন। এইভাবে অনেকদিন কেটে যায়। সূর্যের অনুপস্থিতিতে পৃথিবী অন্ধকারাচ্ছন্ন হয়ে পড়ে। সূর্যালোক ছাড়া যে পৃথিবী বাঁচতেই পারবে না মানুষ। তখন বাধ্য হয়ে ভীত সশ্রন্ত স্বর্গের দেবতারা শ্রীহরির শরণাপন্ন হয় সাহায্যের জন্য। শ্রীহরি অর্থাৎ শ্রীকৃষ্ণ তাদের সকলকে আশ্বস্ত করে ফিরে যেতে বলেন। তারপর মন্দার পর্বতের গুহায় তপস্যারত সূর্যের সামনে উপস্থিত হন তিনি। সূর্যদেব খুবই আনন্দিত ও আহ্লাদিত হয়ে বলেন, শ্রীহরি দর্শন পেয়ে তার এতদিনের তপস্যা সার্থক হয়েছে। সূর্যদেবের সাধনায় তুষ্ট হয়ে শ্রীহরি তাকে বর দিতে চাইলে সূর্যদেব বলেন, আমাকে এমন একটি গুণবতী কন্যার বর প্রদান করুন যার কাছে আমি চিরকাল বশীভূত হয়ে থাকব। শ্রীহরি সূর্যদেবকে সেই বরই দিয়েছিলেন এবং বলেছিলেন, পৃথিবীর তার ভার লাঘবের জন্য আমি বৃন্দাবনের ললনালয়ে কৃষ্ণরূপে জন্মগ্রহণ করব। তুমি সেখানে বৃষভানু রাজা হয়ে জন্মাবে আর তোমার কন্যা রূপে জন্মগ্রহণ করবেন শ্রীমতী রাধা। এই ত্রিলোকে আমি একমাত্র শ্রী রাধিকার বশীভূত হয়ে থাকব। রাধা ও আমার মধ্যে কোনো প্রভেদ থাকবে না। সকলকে আকর্ষণ করার ক্ষমতা আমার কাছে আছে, কিন্তু এই জগতের সংসারে একমাত্র শ্রী রাধিকারই আমাকে আকর্ষণ করতে পারবে। এরপর শ্রীহরি তার প্রতিশ্রুতি অনুযায়ী মর্ত্যের নন্দালয়ে জন্মগ্রহণ করেন কৃষ্ণের রূপে। সূর্যদেব বৈশ্যকুলে জন্মগ্রহণ করেন, বৃষভানু রাজা হন এবং তার গোপকন্যা কীর্তিদার সাথে তার বিবাহ হয়। তারপর ঘর্ষাকালে ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে ধরিত্রীতে পবিত্র কীর্তিদার গর্ভে শ্রীমতী রাধা জন্মগ্রহণ করেন। শ্রী রাধিকার এই আবির্ভাব তিথি রাধাষ্টমী নামে পরিচিত। আবার জনশ্রুতিতে অন্য এক কাহিনীও প্রচলিত আছে, যেখানে বলা হয়, বর্ষানার রাভেল স্থানটির পাশ দিয়ে সেকালে কুলুকুলু ধ্বনি শব্দ দিয়ে বয়ে যেত যমুনা। একদিন রাজা বৃষভানু এলেন নদীতে স্নান করতে, কিন্তু স্নানের জন্য জলে নামতেই আশ্চর্য হয়ে গেলেন তিনি। শত সহস্র সূর্যালোকের ন্যায় জ্যোতির্ময়ী এক স্বর্ণপদ্ম ঠিক যমুনা নদীর মাঝখানে ফুটে আছে দেখলেন বৃষভানু। আর তারই মধ্যে একটি শিশুকন্যাকে লক্ষ্য করলেন তিনি। বিস্ময়ে হতবাক হয়ে গেলেন বৃষভানু। ঠিক তখনই ভগবান ব্রহ্মা সে বিস্মিত ও বৃষভানু রাজাকে বললেন যে রাজা বৃষভানু ও তার পত্নী কীর্তিদার পূর্বজন্মে ভগবান বিষ্ণুর পত্নীকে কন্যারূপে লাভ করার জন্য কঠোর তপস্যা করেছিলেন। তার ফলস্বরূপই এই জন্মে রাজা স্বয়ং ভগবান বিষ্ণুর পত্নীকে কন্যারূপেই পেয়েছেন। এরপর রাজা বৃষভানু সেই শিশুকন্যাকে নিয়ে এসে তার পত্নী কীর্তিদার হাতে তুলে দিয়েছিলেন। আনন্দিত হয়ে উঠলেন রাজার আনন্দমোহর। কিন্তু শিশুটি কিছুতেই চোখ খুলছিল না দেখে তারা ভাবলেন শিশুকন্যা বোধহয় অন্ধ। তখন নারদমুনি রাজা বৃষভানুর কাছে এসে রাজাকে শিশুটির জন্মের জন্য আনন্দের উৎসব করতে বললেন। নারদমুনির কথা অনুযায়ী রাজা বৃষভানু উৎসবের আয়োজন করলেন। সমগ্র বৃন্দাবন খুশিতে ভরে উঠল নতুন সদস্যের আগমনে। সেই উৎসবে নন্দ মহারাজ শিশু কৃষ্ণ সহ সপরিবারে এসেছিলেন। ওই অনুষ্ঠানে শিশু কৃষ্ণ যখন হামাগুড়ি দিয়ে শিশু রাধারানীর দিকে এগিয়ে এলেন, সেই মুহূর্তে রাধারানী চোখ খুলে প্রথমে দেখলেন ভগবান শ্রীকৃষ্ণকে। বৃন্দাবনের নিকটবর্তী বারসানা এলাকায় অন্তর্গত পবিত্র রাভেল নামক জায়গায় রাধারানী আবির্ভূত হয়েছিলেন। তার আবির্ভাবের দিনটিকে রাধাষ্টমী দিবস হিসেবে পালন করা হয়। বহু মানুষ বিশ্বাস করেন অনেক আগেই লীলাবতী নামে এক পতিতা নগরে ঘুরতে এসে এক সুসজ্জিত মন্দির দেখতে পায়। সেখানে মহা ধুমধাম করে রাধারানীর উপাসনা চলছিল। সেই পতিতা এগিয়ে গিয়ে ব্রতীদের এই উৎসবের কারণ জিজ্ঞেস করলে তারা রাধারানী রাধাষ্টমী ব্রত পালনের কথা সবিস্তারে তাকে বলল। লীলাবতী তখন সেই ব্রত পালন করে অন্য ব্রতীদের সঙ্গে, কিন্তু আশ্চর্যজনকভাবে পরদিনই সর্পদর্শনে তার মৃত্যু হলো। যমদূতরা ওই পতিতাকে নিয়ে যমলোকে যাত্রা করে। সেখানে শ্রীহরির অনুচরবৃন্দ উপস্থিত ছিলেন, যারা তাকে বন্ধনমুক্ত করে বৈকুণ্ঠ লোকে নিয়ে যায়। এক পতিতার এভাবে বৈকুণ্ঠ গমন তার পুণ্যের পরিচয়, এই বিশ্বাসে লীলাবতীর নামে এক পতিতা নারী রাধাষ্টমী ব্রত পালন করে সর্বপাপ মুক্ত হওয়ার কাহিনী লোকমুখে প্রচলিত আছে। হিন্দু সমাজে রাধাষ্টমীর মহা সমারোহে পালন করা হয়। ভগবত পুরাণে বর্ণিত আছে, কোনো ব্যক্তি একবার অন্তত এই রাধাষ্টমী ব্রত পালন করলে তার কোটি জন্মে ব্রহ্মহত্যার পাপের ক্ষয় হয়। হিন্দুরা মনে করেন শত শত একাদশী ব্রত পালনের যে পুণ্যফল অর্জন হয়, একটি রাধাষ্টমী ব্রত পালন করলে তার থেকেও বেশি পুণ্য লাভ হয়ে থাকে। ভারতের মথুরা, বৃন্দাবন, দ্বারকা, পশ্চিমবঙ্গের অন্তর্গত মায়া, শান্তিপুর, নবদ্বীপ ইত্যাদি স্থানে কৃষ্ণের জন্মাষ্টমী উদযাপনের পাশাপাশি মহা সমারোহে রাধাষ্টমীও পালিত হয়। বৈষ্ণব মন্দিরগুলোতে এই দিন ভজন, কীর্তন, কথাপাঠ সহ শ্রী রাধার মঙ্গল আরতি হয়। রাধা মাধবের একত্র বৈকলিক আরতির পাশে ভোগ বিতরণ করা হয়ে থাকে। রাধাষ্টমী ব্রত পালন চলাকালীন ভক্তেরা অর্ধদিন নির্জলা উপবাসে থাকেন। বর্ষণায় রাধিকার উপাসনার জন্য বর্তমানে শ্রী রাধারানীর মন্দির স্থাপিত হয়েছে। এই দিনটি আরেকটি তাৎপর্য আছে। হিন্দু রীতিতে মণিমহেশ যাত্রার একটা প্রচলন রয়েছে বহুকাল আগে থেকে। বহু হিন্দু ভক্ত জন্মাষ্টমীর দিন হিমাচল প্রদেশের মণিমহেশ হ্রদের উদ্দেশ্যে যাত্রা করে এবং রাধাষ্টমীর দিন সেখানে পৌঁছায় শৈব আরাধনার লক্ষ্যে। একেই মণিমহেশ যাত্রা বলা হয়। প্রসঙ্গ পৃথক হলেও এই অভিযানের সময় নির্ধারিত শেষ হয় রাধারানী রাধাষ্টমীর দিনই। আশা করব ভিডিওটা আপনাদের উপকারে লাগলে অবশ্যই যারা radhaastumi পালন করেন কমেন্টে লিখে জানান।